প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? নিশ্চয় ভালো, তাই না? আজকে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের, খেয়াল করে দেখো, অনুশীলন তিনের দুই এর তিন নাম্বার সমস্যাটা সমাধান করব। প্রথমে আমরা সমস্যাটা পড়ে দেখি কি লিখেছে। লিখেছে A minus B equal to five এবং A B equal to thirty six হলে এ কিউব মাইনাস বি কিউবের মান কত? এই যে এ কিউব মাইনাস বি কিউবের মান বের করব, তার জন্য আমাদের কি করতে হবে? আমাদের দেখো, একটু খেয়াল করে দেখো, এই যে সূত্র দুইটা, এই সূত্র দুইটা অনুসিদ্ধান্তে আছে আমাদের। এটা একটা সূত্র থেকে তৈরি হয়েছে। কোন সূত্র থেকে তৈরি হয়েছে? এ কি এ প্লাস বি হোল কিউবের সূত্র থেকে তৈরি হয়েছে দুইটা অনুসিদ্ধান্ত। এই অনুসিদ্ধান্তগুলো তোমার মনে রাখতে হবে। এগুলা মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা সাধারণত ব্যবহার করে থাকি। দেখো মনে আছে কিনা, একটা হচ্ছে A cube plus B cube equal to A plus B whole cube minus three A B whole into A plus B, এটা হচ্ছে একটা। আরেকটা হচ্ছে A cube minus B cube equal to A minus B plus three A B whole into A minus B. এই যে দুইটা অনুসিদ্ধান্ত আছে, এই দুইটার যে কোনো একটা ব্যবহার করে এই সমস্যাগুলো আমরা সমাধান করতে পারবো। সমাধান শুরু করি, তার পূর্বে আমার কথাটা একটু বুঝে দেখো। আমার যে চ্যানেলটা যদি তুমি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তুমি তার নোটিফিকেশন পেয়ে যাবে। আমরা শুরু করি, তাই না? আমাদের প্রথম কাজটা কি, এই প্রশ্নটার মধ্যে কি কি তথ্য আমাদের দেওয়া আছে সেই তথ্যগুলো আগে আমাদের স্মরণ করতে হবে। কি দেওয়া আছে আগে দেখো, খেয়াল করে আমরা লিখে নেব এটা যে দেওয়া আছে। কি দেওয়া আছে খেয়াল করো। প্রথমে কি আছে? প্রথমে আছে A minus B equal to five, এইটা আমাদের মানটা দিয়ে দিয়েছে। তাহলে A minus B equal to five, এইটা আমরা প্রথমে লিখে নেব। এরপর চলে আসো A B, A B equal to thirty six, এটাও দেওয়া আছে। তাহলে আমি লিখব A B equal to thirty six. এই যে দুইটা মান দেওয়া আছে আমরা লিখলাম, আর কিন্তু কিছু দেওয়া নাই, খেয়াল করে দেখো। এরপরে আছে A cube minus B cube এর মান কত? A cube minus B cube এর মান যখন আমরা এটার মান নির্ণয় করতে বলছে তখন আমি লিখব প্রদত্ত রাশি লিখে ওটা উঠিয়ে নেব। প্রদত্ত রাশি ইকুয়াল টু কি? A cube minus B cube, A cube minus B cube, এর মানটা আমরা বের করব। এই যে দুইটা সূত্র আমরা দেখেছিলাম আগে, এই সূত্র দুইটার কোনটার সাথে এটা মিল আছে? অবশ্যই নিচেরটা, তাই না? এখানে আছে কি a cube minus b cube, এখানে কি আছে a cube minus b cube. তাহলে a cube minus b cube সূত্র কি? A minus b whole cube plus three a b whole into a minus b. এই তো আমাদের সূত্রটা। তাহলে আমরা সরাসরি এই সূত্রটাই লিখতে পারি, কারণ এখানেও এ মাইনাস বি দিয়ে আমরা সূত্র লিখেছি, এখানেও কিন্তু আমাদের এ আর বি আছে। তাহলে সরাসরি আমরা ওই সূত্রটা এখানে বসিয়ে দিতে পারি। সূত্র বলতে অনুসিদ্ধান্ত, তাই না? কি আছে? A minus b whole cube, তারপর কি plus three a b whole into a minus b. এই যে সূত্রটা লেখা হয়ে গেল। এখন আমার কাজ কি? যেহেতু মান নির্ণয় করতে বলছে, মান কত বলছে, তাহলে এই মানগুলো আমরা এখানে ব্যবহার করতে হবে। এখানে প্রথমে কি আছে? A minus b, a minus বির মান দেওয়া আছে ফাইভ। এখানে কি আছে? এ বি, এ বির মান দেওয়া আছে থার্টি সিক্স। এখানে কি আছে? A minus b, a minus বির মান দেওয়া আছে ফাইভ। আমরা শুধু মানগুলো বসাবো। দেখো এ মাইনাস বির মান কত? পাঁচ, ফাইভ। তাহলে আমরা এখানে ফাইভটা বসিয়ে তার মধ্যে কিউব আছে, তাহলে এখানে আমরা কিউব দিয়ে দেব। প্লাস থ্রি, থ্রির সাথে into A B, three into into A B যদি হয়, এ বির ভ্যালুটা কত আছে? থার্টি সিক্স, তাহলে আমরা এখানে থার্টি সিক্স লিখে দেব। ইন্টু এ মাইনাস বি আছে, এটা এখানেও কিন্তু ইন্টু, এই যে ইন্টু দিয়েছি, এখানে এ মাইনাস বি আছে, এ মাইনাস বি এর ভ্যালু কত? ফাইভ, তখন আমি এখানে ফাইভ লিখে দেব। এরবার আমরা এইটাকে ভাঙাবো। খেয়াল করো প্রথমে কি আছে? ফাইভ কিউব আছে। ফাইভ কিউব মানে কি? ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ, এইটা হচ্ছে ফাইভ কিউব। তাহলে আমরা গুণ করে দিই, ফাইভ ফাইভ গুণ করলে কত? Twenty five. Twenty five কে আবার ফাইভ দিয়ে গুণ কি হবে? পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ, হাতে রইল দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, এই একশো পঁচিশ হলো আমাদের এই ফাইভ রে কিউব করে আমি এখানে লিখে দিলাম একশো পঁচিশ। এরপরে চলে আসো কি three into thirty six into five, তার মানে আমি কি থ্রি এবং থার্টি সিক্স এবং ফাইভ গুণ করব। আমরা একটার পর একটা গুণ করে দেবো, একবারে তিনটা কিন্তু গুণ করা যাবে না। তোমার ক্যালকুলেটর থাকলে ব্যবহার করতে পারো, তা নাহলে আমরা থ্রি দিয়ে এটা গুণ করবো। তিন ছয় আঠারো আট, হাতে এক, তিন তিরিকে নয় আর একে দশ, তাকে আবার ফাইভ দিয়ে গুণ, পাঁচ আটা চল্লিশের নামলো শূন্য, চারের চার, পাঁচ ওকে পাঁচ, পাঁচশো চল্লিশ। তাহলে আমরা যোগ দিয়ে লিখে দেবো এখানে ফাইভ ফোরটি। এই যে পাঁচশো চল্লিশ হয়ে গেল আমাদের এই তিনটার গুণফল। এর পরের কাজ হলো এই দুইটাকে আমরা যোগ করে দেব। তাহলে যোগ করে দেই, এই জিরো এবং ফাইভ এ ফাইভ হলো, চার আর দুই এ ছয়, পাঁচ আর একে ছয়, ছয়শো পঁয়ষট্টি, সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ। এইটাই হচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের মান। আমি লিখে দিতে পারি নির্ণেয়, মান সিক্স সিক্স ফাইভ। এই যে আমাদের সমস্যাটা সমাধান হয়ে গেল। তুলে নিয়েছো তোমরা সবাই? তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সেই সেই পর্যন্ত ভালো থেকো। ধন্যবাদ সবাইকে।